এই সারপ্রাইজ, ওয়ান টু, ভালো পেয়েছি আমার লক্ষ্মী বৌমা।
Two.
আমার শাশুড়ি মা আমাকে সোনার হার পরিয়ে দিচ্ছে, তাও নিজে পছন্দ করে কিনে এনেছে।
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs. আর আজকে দেখো আমার সঙ্গে কে আছে, আমার মা। এই প্রথমবার মায়ের সঙ্গে আমি ভ্লগ শুরু করলাম। তোমাদের আগেই বলেছিলাম, হ্যাঁ তোমাদের আগেই জানিয়েছিলাম যে মা মামা বাড়ি গিয়েছিল, সেই কালী পুজোর সময় গিয়েছিল, কারণ তখন ভাইফোঁটা ছিল।
আমি প্রায় দেড় মাস মতো ছিলাম না।
এই জাস্ট এই তেরো তারিখ চোদ্দ তারিখ নাগাদ মা ফিরেছে। তার বৌমার জন্য একটা বিশেষ জিনিস কিনেছে মা। এবার সেটা মা যখন ওখানে ছিল, ওখানে কিন্তু আমাদের মানে ওখান থেকে ফোন করে কিচ্ছু বলেনি। এখানে আসার পরে আমাকে প্রথম দেখিয়েছে, মানে যেদিন এসেছে সেদিন আসার সঙ্গে সঙ্গে মা এটা আমাকে দেখিয়েছে। কিছু কিছু ভ্লগ থাকে দেখবে যেগুলো না মানে হার্ট থেকে হয়, মানে একদম ভেতর থেকে আসে। তো আজকের এই ভ্লগটাও সেরকমই, যেটা না আমার খুব মনের ভেতর থেকে ভ্লগটা করতে ইচ্ছে করেছে। শীতকাল পড়েছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এর মধ্যে ঠান্ডাটা বেশ পড়েছে তাই না মা?
হ্যাঁ
কারণ এই কটা দিন ঠান্ডা ছিল না। মায়ের যেহেতু এই পা ব্যথা এইসব একটু হয় আর কি, শীতকালে একটু বেশি বেড়ে যায়, তো তার জন্য একটা দারুণ জিনিস কিনেছি যেটাতে মা সুন্দরভাবে আরাম নিতে পারবে এবং যেটা হয় মা যে পুরো ভালোভাবে মাসাজ নিতে পারবে।
হ্যাঁ, এই যে দাঁড়িয়ে আছি পায়ে ব্যথা করছে, দাঁড়িয়ে থাকতে পারি না।
হ্যাঁ, মা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তো তার জন্য মায়ের জন্য একটা দারুণ জিনিস কিনেছি। আমার মনে হয় সেটা তোমাদের দেখায় খুব ভালো লাগবে। এই দেখো, এই হলো আমার সেই দুর্দান্ত জিনিসটা। এটা হলো AGARO Royal Air Compression Foot Massager. এই প্রোডাক্টটা কেনার পর থেকে মা যে কতটা খুশি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এটা এজেড মানুষদের জন্য খুবই উপযোগী। এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ফুট মাসাজারটাতে মাসাজ করলে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, পেন রিলিফ হয় অ্যান্ড মাসল রিল্যাক্সেশনও হয়। এটা যেহেতু এয়ার কম্প্রেশন মাসাজার, তাই এটার মাসাজটা খুবই কমফোর্টেবল। টিপিক্যাল মাসাজারের মতো হার্ড হয় না, এটা একদম হ্যান্ড মাসাজের মতোই কমফোর্টেবল, যেহেতু এটাতে এয়ার কম্প্রেশন ইউজ হয়। দেখো, এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এই যে এটা আমি অন করে দিলাম। এই দুটো হচ্ছে ইন্টেন্সিটি বাটন, এটা হচ্ছে হাই ইন্টেন্সিটি আর এটা হচ্ছে লো ইন্টেন্সিটি। এই হাই ইন্টেন্সিটিটা আপ টু এ দেখো ফাইভ পর্যন্ত বাড়ানো যায়, আর ঠিক একইভাবে এটা কমানো যায়। আর এটা হচ্ছে ডিফারেন্ট মোডস অফ মাসাজ, তিনটে মোডস আছে, P one, P two, P three. P one হচ্ছে rolling, kneading, shiatsu, air compression. P two হচ্ছে রোলিং, নিডিং আর শিয়াতসুটা আরেকটু স্ট্রং হয়ে যায় উইথ এয়ার কম্প্রেশন। আর পি থ্রি হচ্ছে কম্প্রেশন অনলি। এটা হচ্ছে টাইমার, মানে প্লাস মাইনাস আছে। এটা ফাইভ টু থার্টি মিনিটস তোমরা কমাতে পারো আর বাড়াতে পারো। এ দেখো, যেমন এই যে থার্টি মিনিটস পর্যন্ত আমি বাড়ালাম, আবার সিমিলারলি এখানে তুমি কমাতেও পারবে।
আর এই দেখো, এই যে হিটিং এর অপশনটা আছে, এটা দুটো লেভেলসে অ্যাভেলেবেল। একটা হচ্ছে একটু কম হিট, আর এই যে আরেকটা হচ্ছে একটু বেশি হিট, কিন্তু বডি টেম্পারেচারের থেকে একটু বেশি অবধি এটা হিট আপ হয়, যেটা খুবই কমফোর্টেবল। আর এর ম্যাক্সিমাম টেম্পারেচার হলো forty eight point eight degree Celsius. আর দেখো এটার সঙ্গে যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটার সাহায্যে তোমরা যে কোনো জায়গাতে এ দেখো এইভাবে ক্যারি করতে পারবে। আর তার সঙ্গে দেখো এখানে একটা সুইচ আছে, এই সুইচটার মাধ্যমে তোমরা এই হ্যান্ডেলটাকে দেখো থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারবে, ঠিক আছে? এই দেখো কতটা সুবিধা আছে। আর তার সঙ্গে ধরো এটা মানে শুধুমাত্র যে পায়ের পাতায় মাসাজ হবে তা কিন্তু নয়, এটার অ্যাডভান্টেজ হলো দেখো আমি যে বসে আছি আমি কিন্তু আমার কাফ মাসালও মাসাজ নিতে পারবো। তোমরা যদি এইভাবে কাফ মাসালের মাসাজ নিতে চাও তাহলে ঠিক এই যে আমি অন করলাম, এবার আমি আরাম করে মাসাজ নেব। আর দেখো এই যে স্ট্যান্ডটাকে তোমরা এইভাবে ইনক্লাইন ওয়েতেও রাখতে পারো, ঠিক মোবাইল স্ট্যান্ডের মতো রাখতে পারবে, তোমরা এইভাবেও ব্যবহার করতে পারো। এবার দেখো এই প্রোডাক্টটাকে আমি এরকমই ইউজ করতে পারবো। এই আমি রেখে দিয়েছি, এবার এই পাটা রাখলাম, এই আমি অন করলাম, এবার আমি মাসাজ নেব সুন্দর করে। আরে দেখো এটার সঙ্গে ইউজার ম্যানুয়ালও আছে, আর তার সঙ্গে একটা রিমোট আছে। তোমাদের একটু আগে আমি ফাংশনগুলো দেখিয়ে দিলাম যে কিভাবে ব্যবহার করতে হয়, এই রিমোটটার মাধ্যমে কিন্তু তোমরা সেম জিনিস করতে পারবে। এই প্রোডাক্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিনে নিতে পারো। এই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। বলো কেমন আরাম খেলে?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ, পায়ে, হ্যাঁ পছন্দ আছে, পায়ের ব্যথাটা একটু কম আছে।
পছন্দ হয়েছে তো? তোমার বৌমা তো এখন নেই বাড়িতে, আসছে, তো কি করবে তুমি?
হ্যাঁ আছে, ওর জন্য একটা সারপ্রাইজ আছে, গিফট আছে,
সারপ্রাইজ আছে? তা আমার সারপ্রাইজ কোথায়? বৌমার জন্য সারপ্রাইজ করলে হবে, ছেলের জন্য সারপ্রাইজ কই? হ্যাঁ
ছেলের জন্য আসছে।
কোথায় আসছে?
ভালো,
ফ্লাইটে আসছে, প্লেনে আসছে নাকি? বড় সারপ্রাইজ।
যা কিছু তো আমার ছেলে বউয়ের জন্যই সব কিছু।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আসছি
দেখো
আচ্ছা ও
আমার আদরের বৌমা।
ব্লগ হচ্ছে, এই দেখো মা, না মা এসেছে তো ঠিক আছে, মাকে নিয়ে তো ঠিক আছে, সে তো জানি মা এসে গেছে, কিন্তু যেটা ব্যাপার হচ্ছে না না হ্যাঁ হ্যাঁ ওইটার জন্য আমার মায়েরও, মায়ের তো আসছে তো, হঠাৎ করে আমি ঢুকেছি বাড়িতে, এত হাসি সেজন্য।
মা এসেছে না এতদিন পর, মাকে নিয়ে ব্লগ করছি, প্র্যাঙ্ক করছি।
গুপি কাকা নিয়ে এসেছি তোদের জন্য।
এটার মধ্যে কি আছে?
আরে কিছু মানে কি
কিছু নেই, খেয়ে দেখ,
মা কি শিখিয়েছে তোমায় এত?
যাতা। খাও, এটা খাও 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 খাও।
একটু খেয়ে দেখ কেমন লাগছে।
দিদার হাতের বানানো গুড় পিঠে।
কি করছে বলো তো? হ্যাঁ, মাকে নিয়ে কোথায় যাচ্ছ? গড়বড় না, বিভৎস গড়বড় লাগছে।
আমি আসছি।
সব থেকে জানো তো এটাই চিন্তার বিষয়, বাড়িতে যখনই কেউ জানবে না যে ব্লগ হচ্ছে সেই দিনটা সবচেয়ে ভয়ঙ্কর। আমি ঢুকেই আমার ভয় লেগেছে। কি করছো, কি করছো তোমরা? হ্যাঁ,
সারপ্রাইজ বলা তো যাবে না।
আসলে আজকে যে ব্লগটা করছি সেটা হচ্ছে যে মা তার বৌমার জন্য
এই সারপ্রাইজ,
ডিসেম্বর মাস, বছর শেষ হতে চলেছে, ভালোই। আমি কিছুই পাইনি, আমার জন্য কিছু সারপ্রাইজ নেই,
তোমার জন্য কি সারপ্রাইজ থাকবে?
তুই ওইটা একবার পরে নিবি।
এটা আমার জন্য, ছাড়ো।
পরে নেবে বলেছে মা, তার মানে ভালো কিছু আছে।
তুমি বলে দাও, তুমি সব বলে দাও,
মা বলেছে যে পরে নিবি, তার মানে ভালো কিছু আছে।
সরি সরি সরি।
প্র্যাঙ্ক হচ্ছে না, প্র্যাঙ্ক হচ্ছে না, এটাতে আমার শান্তি। তোমরা বলো, তোমাদের সবসময় প্র্যাঙ্ক ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে, আমারও ভালো লাগে না।
তোমারই তো বুদ্ধি থাকে গো। ও জানো আমার মাথায় জল ঢেলে দিয়েছো।
বেশ করেছি, ভয়টাকে দেখিয়েছিল, মামার বাড়িতে মা ছিল। ও মা, সকালবেলা জানতাম না।
আরে তুমি কেন খুলছো?
ও ওই তুই খুল, তুই খুল।
ওকে খুলতে দাও।
আচ্ছা আমি, আচ্ছা দুজনে মিলে দেখি।
খুলছো কেন তুমি?
দেখো দেখতে দিচ্ছে না, দেখতে দাও।
আরে হাতে দাও।
এ না, হাতে নে, এবার দেখ খুলে।
তাহলে আমি খুলি, মা ধরে থাকুক।
হ্যাঁ
হ্যাঁ দেখি কি আছে।
এবারই তো, এইবারই তো আসল খেলা।
ও
যদি এটা প্র্যাঙ্ক হয়ে যায়, ভেতর থেকে ধরো ব্যাং বেরোলো বা ছিপকালি বেরোলো, হতেই তো পারে।
মোটেও না, মা অলরেডি বলে দিয়েছে, মা বলে দিয়েছে তোমার আর ভয় পাওয়া। টিকটিকি তুমি গলায় পরবে?
টিকটিকে, হ্যাঁ হ্যাঁ হতেই তো পারে কিছু একটা।
মা বলেছে যে তুমিও গলায় পরে নিতে, তার মানে
দেখো তাহলে
ও মা মামার বাড়ি থেকে এটা যে একটা ম্যাডাম, মা কয়েকদিন আগে এসেছে, কিছু তো বলেনি, আজকেই হাসছে একবার, অন্যদিন কিন্তু এরকম হাসে না রোজ, আজকে হেসেই যাচ্ছে। তো আমি খুলি। হ্যাঁ
হ্যাঁ,
খোলো।
যদি তোমার আমার একটু সন্দেহ এখনো আছে, কিছু যদি তুমি গড়বড় করো তো মনে হচ্ছে গড়বড় কিছু নেই, দেখি।
One two three.
two Broom.
ও বাবা, এটাই বেঁকে গেছে। ও মা,
গণেশ ঠাকুর,
তোমার গনু দাদা।
আমার গণেশ দাদা খুব প্রিয়,
ওই জন্য গণেশ দাদা এসেও
হুম
ভীষণ প্রিয়।
গেছে, ওই জন্য গণেশ দাদা তো এসেছে।
শোনো, এবার তোমাকে বলি, মা বাঁকুড়া থেকে এটা কিনেছে তোমার জন্য।
এই তো
মা আমার জন্য কিনেছে, তোমার জন্য কেনেনি।
ওকে একবার পরিয়ে দিবি।
আমাকে আবার পরিয়ে দেবো। কি আনন্দ, আরে বাড়ি ফিরে এইরকম আনন্দ, ওরে বাবারে। দেখো মা কি সুন্দর এনেছে গণেশ দাদা আমার প্রিয় বলে।
দারুন দারুন।
উফ কি
শোনো,
এই তোর গণেশ দাদা গলায় থাকবে।
সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে মা।
দারুণ দারুণ।
আচ্ছা তোমাদের একটা জিনিস দেখাই, পরবো তো অবশ্যই।
তুই একবার পর পরে দেখ।
এই যে গণেশ দাদাকে দেখো তোমরা, তোমাদের মানে দেখানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা আমরা একটা জায়গায় শো করতে গেছিলাম, মানে শীতকালে খুবই শো হয়, সেখান থেকে আমাদের গণেশ দাদাকে দিয়েছে এবং আবার গণেশ দাদা ঘরে এলো। মানে এটা বলবো খুবই শুভ, তাই না মা?
আশীর্বাদ, গণেশের আশীর্বাদ, গণেশ দাদা আশীর্বাদ।
গণেশ দাদার আশীর্বাদ।
তুই পরি দে ওকে, তুই পরি দে।
আমি পারবো
হ্যাঁ
না,
গণেশ দাদা, জয় শ্রী গণেশায় নমঃ।
হাতটা ধুয়ে নিচ্ছি।
দে, পরি দে,
হ্যাঁ হাত ধো। কুলোর মধ্যে গণেশ দাদা মানে খুবই শুভ, খুবই শুভ।
চোখ তো জহুরির চোখ একদম।
পরি দে।
আমার চোখ বলো, এরকম জহুরি চোখ করে বৌমা এনেছি।
ভালো বৌমা, আমি ভালো পেয়েছি, আমার লক্ষ্মী বৌমা।
হুম, আমাকে কেউ বলে না যে এরকম সুন্দর একটা
না, আমার যে নারায়ণ, আমার ছেলে লক্ষ্মী নারায়ণ, এই যে তুই পরিতে আমি পারবো পড়াতে?
পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও। হ্যাঁ,
তুমি পড়াতে পারো, তুমি পড়ো। আমার শাশুড়ি মা আমাকে সোনার হার পরিয়ে দিচ্ছে, তাও নিজে পছন্দ করে কিনে এনেছে।
এই প্রথমবার, খুব ভালো।
খুব মানাচ্ছে, ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে, খুব ভালো লাগছে। হুম,
এই সোনার হারটা আমার মা আমাকে দিয়েছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই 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 জানিও। যদি আজকে এমনি দিনও দিত তাহলে পরে একটা ব্লগ করতামই যেটা মা শাশুড়ি মা আমাকে দিয়েছে, কিন্তু ও যখন আগে থেকে শুরু করে মায়ের সঙ্গে ভেবে রেখেছে তাহলে আর আলাদা করে করতে হবে না। কিন্তু খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে।
এটা মাঝে মাঝে পরে থাকা, হ্যাঁ এটা না বাড়িতেও পরে থাকা যায়, মানে
আর মানাচ্ছে তোকে দারুণ, তো মাঝে মধ্যে পরবি, ভালো লাগছে,
মিশন সাকসেস।
ওরকমই জিনিসটা।
দারুণ।
আজকে এই ব্লগ করা সত্যি সত্যি সাকসেস। মানে আমি প্রথমেই বলেছিলাম, এই ব্লগটা যখন শুরু করেছিলাম আমি প্রথমে বলেছিলাম যে কিছু কিছু ব্লগ থাকে না ভেতর থেকে আসে, মানে করতে ইচ্ছে করে যে এই ব্লগটা সত্যি খুব ভেতর থেকে আসছে।
হুম,
হুম,
অন্যদিনে যেরকম আমরা ব্লগগুলি নর্মালি ধরো খাওয়া দাওয়া করছি বা হয়তো আমরা রান্নার কোনো ব্লগ করলাম বা কোথাও ঘুরতে গেছি, হ্যাঁ, বা কোথাও শুটিং এ গেছি, কিন্তু এই প্রথম আজকে মায়ের সঙ্গে আমি ব্লগ শুরু করলাম।
আজকে মায়ের সঙ্গে শুরু করেছো তুমি? ও
আর ব্লগটা মানে যেটা নিয়ে করছিলাম যে মা তার বৌমার জন্য এরকম একটা সুন্দর জিনিস এনেছে, এবং ব্লগটা যখন এডিট করবো তখন তুমি দেখতে পাবে।
কি কি কথা বলেছো তোমরা? না আমি এখনই শুনবো কি কি বলেছো।
না, ওকে ওকে এখনই শুনিয়ে দে।
ওটাই বলেছি যে মানে কিছু কিছু ব্লগ থাকে সত্যি সত্যি ভেতর থেকেই আসে, মন থেকে আসে। আর এই এই জিনিসগুলো না সবসময় তো আর ওরকম ভাবে মুখে প্রকাশ করা যায় না, বা ধরো আমার মুখ চোখ দেখে ওরকম ভাবে প্রকাশ করা যায় না, কারণ কিছু কিছু ব্যাপার না ভেতর থেকে আসে, তাই না মা?
একদমই তাই বাবা।
অবশ্যই।
তো সেটাই আর কি। সত্যি আমি মানে ভাগ্যবান যে দুই নারীকে নিয়ে, দুই নারীকে নিয়ে আমার বাড়ি, তো হ্যাঁ দুই নারীকে নিয়ে আমার বাড়ি।
দুই নারীকে নিয়ে বাড়ি,
এই জিনিসগুলো হয়তো আমাদের কাছেও না একটা মানে ইয়ে হয়ে থাকে, ওই বলে না যে আমরা দেখতে পাবো এই ভিডিওগুলো, মেমোরি হয়ে থাকে।
হুম, অবশ্যই। আমি তো এটা অনেক বছর পরে দেখলেও জানতে পারবো যে আজকের দিনটাতে মা আমাকে হারটা দিয়েছিল।
তো ঠিক সেরকমই, মানে এটা না মেমোরি হয়ে থাকবে। আজকেরও এই ভিডিওটা যখন আমাদের বয়স হয়ে যাবে তখনও দেখতে পাবো। তো যাই হোক, আর কি বলবো, মানে একটু বেশি ইমোশনাল ব্যাপার হয়ে যাচ্ছে জিনিসগুলো।
এগুলোর মানে কোনো তুলনাই হয় না। আমাদের কিন্তু খুব বিকল্প হয় না।
এগুলোর কোনো বিকল্প হয় না।
না,
আমার কিন্তু মায়ের সাথে ঝগড়াও হয়, তোমাদের এটা বলছি,
হ্যাঁ,
হুম,
আমাদের দুজনে কিন্তু ঝগড়াও হয়, আবার ভাবও হয়।
সে মা মেয়ে হয় নাকি? হ্যাঁ,
কখনো মিষ্টি মিষ্টি ভাবে হয়, কখনো সেটা একটু মাথা গরম অবস্থাতেও হয়ে যায়, সবই হতে থাকে।
হ্যাঁ, আমাদেরও টক ঝাল মিষ্টি সবই আছে, কিন্তু
টক ঝাল মিষ্টি প্রত্যেকটা পরিবারেই হয়। টক ঝাল মিষ্টি না থাকলে মা সম্পর্ক সুস্থ হয়
তবে গিয়ে সম্পর্কটা সুন্দর হবে।
হয় না।
না।
হ্যাঁ, না অস্বাভাবিক লাগবে যে শুধুই খুশি খুশি, শুধুই হাসি হচ্ছে, রাগ ঝগড়া নেই, এটা হতে পারে না।
হ্যাঁ, কারণ তেঁতুলে যদি টক না থাকে, মিষ্টিতে যদি মিষ্টি না থাকে, আর তেতোতে যদি তেতো না থাকে, তাহলে কি সেই জিনিসগুলো ভালো লাগে?
মিষ্টি না থাকে তাহলে আর কেমন?
তো সবকিছু নিয়ে জিনিসগুলো হয়।
না,
চলো এই ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি,
খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে, বছরের শেষ ব্লগ নিয়ে।
এবং কি বছরের শেষ ব্লগ নিয়ে, সেটাই হবে আমাদের এই বছরের শেষ ব্লগ। তো কিছুদিনের মধ্যেই আসছে। মা টাটা করে দাও, টাটা করে দাও।
একদম। টাটা।
টাটা।